বাইতা শাক হয়েছে, এই দেখো, বুঝছো? এই
ও সত্যি তো।
এটা কিন্তু বনি নাই, যেগুলো কষ্ট করে বনি ওগুলো হয় না, কিন্তু এগুলো ঠিকই হয়েছে। তাহলে এগুলো তুলি সব। আর ওইদিকে আছে বুঝছো,
তো তোলো তো।
গোড়া থেকে না তুললাম। হ্যাঁ,
না শুধু মাথা ভাঙ্গো।
ব্লেড দিয়ে কাটি। দেখছো অনেক সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, এদিকে আছে, আসো।
হুম, তাই তো, সুন্দর হয়েছে।
দেখছো এই যে, এই দেখো।
ও হ্যাঁ, এটা তো অনেকগুলো মাথা হইছে।
এর আগে এখান থেকে কাটে নিয়েছিলাম, এখান থেকে কাটানোর কারণে আরো অনেকগুলো শাখা পোশাখা জ্বালাইছে। অর্থাৎ এটাও পুরোপুরি কাটবো না বুঝছো। এই যে এখান থেকে যদি কাটে নেওয়া যায় তাহলে যেগুলো আবার জ্বালাইবো। হ্যাঁ, এটা তাই করবো।
হুম, এগুলো মনে হচ্ছে ইয়ে নাকি বিদেশি,
এগুলা বলে বতুয়া শাক, আমরা বলতাম বাইত্যা শাক গ্রামে।
দেশি না শাক, তাই না?
ভালো সুন্দর অনেক। তা আমরা তো এগুলো বুনি না, এটা এমনি হয়েছে, হিসেবে তো দেশি হওয়ার কথা।
হুম, ওই যে নিচে,
পাখিতে খায় বিচি টিচি ফেলাইছে মনে হয়। থাক, এটা থাক, থাক
ওই যে ওইটা মনে হয় লজ্জাপতি গাছ নাকি ওইটা।
না, এটা হ্যাঁ হ্যাঁ থাক। আসলে এদিকে বাইত্যা শাক আরো আছে, এখানে একটা আছে, দেখো যে।
হুম, এই যে এখানে মনে হয় একটা, এই যে এই যে এই যে, না নেও তা মাথা বেরোনে।
থাক, ওটা থাক। এটা অনেক স্বাস্থ্যবান হয়েছে। আমরা গ্রামে এগুলা ছোটবেলায় গম ক্ষেত থেকে তুলতাম এই শাকগুলা। মানে এই শীতের সময় মানুষ গম বুনতো, আমরা লুকায় চুরি করে করে গম খেতে থেকে তুলতাম। এই কথাটা মনে পড়ে গেল এখন।
এই যে এখানে একটা, এই যে নিচ থেকে তো আর একটা ইয়ে তোলা যায়, মাথা আছে।
না না থাক থাক, বড় যা আছে। কিন্তু শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে বুঝছো।
হুম,
এই দেখো,
এই মাটি মনে হচ্ছে বৈতে শাকের জন্য উপযোগী।
মাটি ভালো না, তাও শাক হয়েছে ভালো। এখানে রাখি, হ্যাঁ এখানে রেখে দিই, পরে আবার নিও না।
হুম, রাখো রাখো, পরিষ্কার আছে তো জায়গা।
একটা জিনিস দেখা আসো, এই যে এই যে এই যে এই যে এটা মনে করছে অন্য অন্য গাছ, দেখছো?
এ তো অনেক বড় হয়েছে।
কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, দেখো, দেখছো? মানে অসাধারণ। এটা মানে দেখে মনে হচ্ছে যে বৈতা শাক না অন্য কিছু।
অন্য গাছের মতোই।
দেখছো কি সুন্দর হয়েছে। এই শাখা পোশাখা কাটা যাবে না, বুঝছো? এখান থেকে আবার হবে, তাই না?
হ্যাঁ,
একেবারে ফ্রেশ।
এই যে এখানটা আছে তো নিচ, এই যে পাশে
দাঁড়া, এই যে জঙ্গলগুলাকে সরান ই করে দেওয়া।
এই যে আরেকটা মাথা।
সেই সুন্দর। এই যেগুলো থাক তাহলে পরে আবার, হ্যাঁ এই যেগুলো হোক, পরের বার মনে হবে।
আবার হতে পারে।
এখানে রেখে দেয়। হ্যাঁ
এই যে এখানে তো একটা আছে ছোট ছোট, এগুলোই নিলে পরে আবার বেশি বড় হবে। এই যে এখানে, এই যে এখানে।
ওগুলো শাকগুলো না। এই দেখো, এখানে দেখো সুন্দর এই যে এই যে কাছে
আসলে তো খেয়াল করা হয় নাই।
এই যে এই গাছ কত যত্ন করে বুনছিলাম, কিন্তু হলো না। প্রতিদিন পানি দিতাম। হ্যাঁ, পুঁই শাক। আর এটা কোনো যত্ন নাই, কিন্তু এটা ঠিকই হয়েছে। এখানে একটা আছে, অনেকগুলো আছে তো। দেখো দেখো, লাউ গাছের গোড়ায় দেখো, এই যে।
এই যে এখানে একটা, এই যে এগুলো, এই যে, এই যে
এগুলো হাত দিয়ে ভাঙ্গি, কাটা যায় না, বড়গুলো কাটা যায়।
হাত দিয়ে করো।
এদিকে আসো
এই যে এখানে আছে, যে দুটো তুলো, এই যে একটা, এই যে একটা,
না, এটা বড় আসো, বড়গুলো কাটলে ভালো হচ্ছে, বড় কাটলে এটা পড়ে গেল।
এই যে পাশে তো কয়েকটা আছে। এই যে, এই দেখো, এই যে এখানে দেশি, এই যে সবুজ, এতক্ষণ দেশি মনে পাওয়া গেছে একেবারে।
একই সব, দেশি আর বিদেশি নাই, এগুলো সব একই, ছোট ছোট হয়ে আছে দেখা মনে হচ্ছে এগুলো।
না না তা না, সবুজ। এই যে এখানে কয়েকটা আছে, তোলো।
ওগুলো তুলবো না, কোনগুলো সবুজ,
না না সবুজ গুলা, এই যে,
কোনটা যে এও আমি তো এটা দেখি না, আমি ভাবছি এটা অন্য, আমি ভাবছি অন্য শাক।
হ্যাঁ ওই যে অনেকগুলো আছে তো। না না,
তুমি এটা কথা বলতেছ? হ্যাঁ, এটা দেশি শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম পিওর মনে হচ্ছে দেশি। এই যে শাখা পাশাখা আছে তো অনেকগুলো।
ই দিয়ে তোলো, হ্যাঁ নখ দিয়ে, নখ দিয়ে তোলো।
এই যে এই কালার, এই কালারটা দেশি।
ওই যে কয়েকটা ই আছে তো, এই যে একটা দেশি, এই যে একটা, ওই যে ওই পাশে একটা,
বুঝছিস?
ওই যে সামনে একটা দেশি।
খাওয়া যাবে নাকি?
হ্যাঁ ও ফুল আসছে কি?
মাথা ফুলে গেছে যে।
ও ফুল ফেলে দিলে। ওই যে কয়েকটা ডগা নাও।
এই যে এখানে আছে
হুম
গাছপালা, দেও না, দেখো এই যে এখানে আছে। এই যে
হুম, ওই যে ওই পাশে।
এটা এই জায়গায় নামাই। এখান থেকে আবার হবো, বুঝছো?
হুম, এই যে এখানে।
আরে জঙ্গল এগুলো কোথায় আসে সব? ও এটা অনেক বড় হয়েছে না?
হ্যাঁ অনেক বড় হয়েছে, অনেক তরতাজা।
এগুলো কিনতে পাওয়া যায় শহরে। এই গাছটা বড় হয়েছে না? দেখছো?
হুম, এই গাছ অনেক বড় হয়েছে।
এখানে আছে তারও
এখানে কয়েকটা আছে, ওই যে ছোট এখানে একটা আছে।
না থাক, না। তাহলে ওইগুলো এগুলো মিলাই, হ্যাঁ মিলাই ব্যাগে পরে নিই।
হুম হুম, তারপর ব্যাগে ভরো।
হুম নিয়ে আসতো।
ওই তোমার পিছনে একটা।
দেখে বললা দেখি কত। কয়েকটা কে।
না, আজকে এখন তুলব না।